আব্দুল মুসলিম হল থেকে কোন কারণে মুসলিম শব্দ বাদ দেওয়া হয়েছে আজকের বাংলাদেশের এই জনগণের কাছে তার জবাব দিতে হবে এবং মুসলিম শব্দ যোগ করতে হবে কবি নজরুল ইসলাম কলেজ থেকে কেন ইসলাম তুলে দিতে হবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই বাংলাদেশে এমন পরিবেশ তৈরি করতে হবে যাতে আমাদের মেধা আমাদের কাছে না রেখে বিক্রি করে মেধা আমাদের মেধা এখন অন্যরা কিনে নিয়ে বিশ্ব আজকে বড় বড় জায়গাগুলোতে আমাদের বাংলাদেশের সন্তানা সেখানে নেতৃত্ব দিচ্ছে আমাদের কাঙ্ক্ষিত শিক্ষার প্রথম দিক হচ্ছে আমাদের এমন শিক্ষা ব্যবস্থা চাই যে দেশে আপ কোন গুলির আঘাতে আমাদের নির্মুক্ত এবং সাইদদেরকে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর মুখে পতিত হতে হবে না আমরা এমন শিক্ষা ব্যবস্থা চাই যে শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশে আর ধর্ষণের সেঞ্চুরি হবে এরকম একটা পতিত বাংলাদেশ বিশ্বের দরবারে পরিচিত হবে সেই শিক্ষা ব্যবস্থা আমরা আর চাই না আমরা সেই শিক্ষা ব্যবস্থা চাই না যে শিক্ষা ব্যবস্থায় একজন শিক্ষক তার সমতানতুল্য ছাত্রীকে সামনে বসিয়ে রেখে বলবে তোমার নিকাপ কিংবা হিজাবের কারণে তোমাকে তো আমি চিনতেই পারছি না তোমাকে হয় মুখ খুলতে হবে না হলে তোমাকে ভাইবা থেকে বাতিল করা হবে এরকম শিক্ষা ব্যবস্থায় আমরা আর ফিরে যেতে চাই না সম্মানিত শিক্ষকবৃন্দ আমাদের এই বাংলাদেশেই তো এমন শিক্ষাব্যবস্থারও তো আমাদের সুযোগ রয়েছিল এমন মানুষই তো এই শিক্ষাব্যবস্থায় আমরা নিজেদেরকে নিজেদের মতো করে তৈরি করার সুযোগ হয়েছে আখণ্ড নিমজ্জিত এরকম দুর্নীতিতে ভরা একটা বাংলাদেশে যারা শুধুমাত্র মসজিদের ইমামতি করার যোগ্যতা অর্জন করেন নাই যারা শুধুমাত্র জানাজাম আবার ইমামতি করেন না যারা সংসদ সদস্য সুইদ হন যারা মন্ত্রণালয় পরিচালনা করেছেন এবং মন্ত্রণালয় পরিচালনা করে তারা চ্যালেঞ্জ করেছেন সংসদে এবং সংসদের বাইরে যদি দুটাকার চ্যালেঞ্জে আমাদেরকেও দুর্নীতি প্রমাণ করতে পারে তাহলে শুধু মন্ত্রণালয় শুধু সংসদ সদস্য পদ না জামাত ইসলামীরও আমরা সহযোগী সদস্য পদ থেকে প্রত্যাহার করব আমরা সেই রকম শিক্ষা ব্যবস্থা চাই যারা এরকম দুর্নীতির মধ্য থেকেও এই চ্যালেঞ্জ দিয়ে বাংলাদেশকে একটা মুক্ত বাংলাদেশ গঠন করার সংসদ সদস্য শুধু নয় মন্ত্রণালয় শুধু নয় রাষ্ট্র পরিচালনার পাশাপাশি আমাদের বাইতুল মক্কার মসজিদের ইমামতি করার যোগ্যতা একই সাথে তারা অর্জন করতে পারবে কেন পারছে না আজকে হচ্ছে না কেন হচ্ছে না এই জন্য যে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা খুব এগিয়ে যাচ্ছি বলা হচ্ছে কিন্তু কোথায় এগোতে পারছি না এগোতে পারছি না তো এই জন্য যে আমাদের বলাই হয়েছে ক্যারেক্টার এবং কেরিয়ার দুটোকে মিলে যদি সমন্বয় না করা যায় কেরিয়ার উইদাউট ক্যারেক্টার ইজ মোর ডেঞ্জারাস দেন লায়ন আপনি যত বেশি শিক্ষিত হবেন তার সাথে সাথে যদি মূল্যবোধ এবং নৈতিকতার সমন্বয় না হয় তাহলে ওই শিক্ষিত লোকটা কি বলা হয় ইজ মোর ডেঞ্জারাস ইজ মোর ডেঞ্জারাস দেন লায়ন ওটা একটা উন্মত্ত সিংহের চেয়েও ভয়ানক এই ভয়ানক পরিণতি তো আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের ইডেন কলেজ এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে আমরা দেখেছি এই জগতে আর বাংলাদেশ ফিরবে না ইনশাআল্লাহ আমরা সেই জগতে ফিরে যেতে চাই যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকরা এলাকা ছিল সেই ইকরা কেন প্রত্যাহার করা হয়েছে অবিলম্বে ইকরা যুক্ত করতে হবে ফজলুল হক মুসলিম হল থেকে কোন কারণে মুসলিম শব্দ বাদ দেওয়া হয়েছে আজকের বাংলাদেশের এই জনগণের কাছে তার জবাব দিতে হবে এবং মুসলিম শব্দ যোগ করতে হবে কবি নজরুল ইসলাম কলেজ থেকে কেন ইসলাম তুলে দিতে হবে এমন বাংলাদেশের জন্য কি এই দেশ একাত্তরে স্বাধীন হয়েছিল যদি তাই হয়ে থাকে সে

বাংলাদেশের বিদেশে যাচ্ছে ফিরে আসছে না। আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই বাংলাদেশে এমন পরিবেশ তৈরি করতে হবে যাতে আমাদের মেধা আমাদের কাছে না রেখে বিক্রি করে মেধা আমাদের মেধা এখন অন্যরা কিনে নিয়ে বিশ্ব আজকে বড় বড় জায়গাগুলোতে আমাদের করছে সন্তানেরা সেখানে দিচ্ছে অথচ আমাদের দেশে কাজে তলাবিহীন ঝুরি করে ফেলা হচ্ছে এরকম নীতিমালা শিক্ষা আর না তৈরি করে বরং বিদেশে যারা গিয়েছিল তাদেরকে ফিরে নিয়ে এসে মেধা না কোটা এই বৈষম্যহীন ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ভূমিকার যারা করেছিলেন তাদের মূল মন্ত্রে ফিরে আসার জন্য সেই সমস্ত মেধাবীদেরকে ফিরে আসার উপযুক্ত বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ